আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কবুতরের লফট আবার ভইরা গেছে কবুতর দিয়া। কবুতর কোনো ব্যাপার না, আপনি যদি সাধনা করেন কবুতরের নিয়ে, কবুতরের বানানোর জন্য চেষ্টা করেন তো কবুতর হয়ে যাইব, হয়তোবা 2 দিন আগে আর পরে, কিন্তু চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম মেহনত ছাড়া কোনো কিছুই হয় না, সব কিছুর জন্যই পরিশ্রম দরকার। তো কবুতর আবার পুরাতন কবুতরগুলা ঘরে এসে পড়ছে, তো কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন। কবুতরগুলা জোড়া দিলাম, 4-5 দিন আলাদা রাখছিলাম। তো গতকালকে রাতে কবুতরগুলো আবার জোড়া দিলাম, এক জোড়া করে বাচ্চা নিব, বাচ্চা নিয়ে কবুতরগুলো আবার ঘরে লাগায় ফেলাইব। তো কবুতরগুলা আবার ঘরে সেট দেওয়ার পরে সামনে টুর্নামেন্ট আছে, টুর্নামেন্ট খেলবো, সবাই দোয়া করবেন। কবুতরগুলা জোড়া দিছি ভিউয়ার্স, কবুতরগুলা অস্থির অবস্থায় আছে, পুরা হিটে আছে একদম। তারপর এইখানে আমার সিঙ্গেল নর কবুতরগুলো আছে, সিঙ্গেল নর, কিছু নর বাচ্চা আর কিছু বিডা নর আছে। সিঙ্গেল কবুতরগুলারে খাবার দিছি, সবগুলা কবুতরের খাবার দিছি দুপুরবেলা। এখন কবুতর অল্প অল্প ধান দেওয়া শুরু করছি বিভিন্ন খাবারের সাথে। তো নতুন একটা জাত আবার আমার কাছে আসছে এইবার। তো আমার জিরাগোলা থেকে, জিরাগোলা লাইনের কবুতর থেকে খাকি কবুতর আসছে এবার। তো তিনটা খাকি নর বের হইছে, এই একটা ভিউয়ার্স, এই একটা, তারপরে এই একটা, তিনটা নর কবুতর বের হইছে। কবুতরগুলো যেন ভালো রেজাল্ট করে, সবাই দোয়া করবেন, আশা করি ভালো রেজাল্ট করবে। কবুতরের জন্য অনেক টেনশন ছিল যে কিভাবে কবুতর বানাইবো, কিভাবে কবুতর হবে। তা আল্লাহ তাআলা আসলে মেহনতের ফল সবসময় সুমিষ্ট হয়, আমরা সবাই জানি। তো মেহনত করলে আপনার রেজাল্ট অবশ্যই ভালো আসবে। তো ইনশাল্লাহ কবুতর আস্তে আস্তে হয়ে যাবে। আর এইখানে আমার নতুন বাচ্চা কবুতরগুলো আছে, আর অল্প দুইটা মাদি কবুতর আছে, দুইটা তিনটা মাদি কবুতর আছে, বাদ বাকি মাদি কবুতরগুলো জোড়া দিয়ে দিছি। আর এখানে সব সিঙ্গেল বাচ্চা কবুতরগুলো আছে। কবুতর এবার চড়ে নিল, তারপরে অসুস্থ হয়ে মারা গেল, তারপরে বাটপাড়ের পাল্লায় কবুতর পড়ছে, পড়ার পরেও কবুতর কিছু মাইনাস হইছে। তারপরেও আল্লাহর রহমতে কবুতর এখনো ভালোই কবুতর আছে, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য সুস্থ সবল থাকে এবং আগামী বছরের টুর্নামেন্ট পর্যন্ত ঘরে ভালোভাবে থাকে। কবুতর নিয়ে আসলে অনেক স্বপ্ন, অনেক আশা। কবুতর যে ব্যক্তি পালে সে বুঝে কবুতরের কি মহাব্বত, যারা কবুতর পালে না তারা বুঝবে না। কবুতর নিয়ে অনেক হেলা করছি, কবুতরে গুরুত্ব দেই নাই, যার কারণে কবুতরও আমার কাছ থেকে চলে গেছিল। তো আল্লাহর রহমতে আমার কবুতর আবার আমার কাছে ফিরে আসছে। এটা অনেক বড় একটা পাওনা। আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে আমার কবুতর আল্লাহ তাআলা আমার কাছে আবার ফিরিয়ে দিছে। এটা অনেক বড় একটা বিষয়। তো সবাই কবুতরগুলার জন্য দোয়া করবেন, বিশেষভাবে সবাই সাবধান থাকবেন। আপনার আশেপাশে কিন্তু চোর বাটপার থাকে, আপনার কাছের লোকগুলাই কিন্তু অনেক সময় এই ধরনের কাজ করবে, আপনার সাথে বাটপারি করবে। তো আপনি সাবধানে থাকবেন। যদি সাবধানে না থাকেন তাহলে আমার মতো অবস্থা হইতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।